বন্ধুরা, বিবাস পেঁপে নিয়ে এসছে, কত সুন্দর। মা কটা নিয়ে যাবেন? মা বালিশের ঢাকন পরাচ্ছে। আমাদের আজকে ঠাকুর দেখতে গেলাম না, এখন আমাদের নেল পালিশ পরানো হচ্ছে। মাকে পরিয়ে নিয়ে আগে, তারপরে।
Good morning. আমি বেড দিয়ে শুরু করছি বন্ধুরা। এই বেডশিটটা নিয়েছিলাম, সে কালকে দেখালাম না, কেমন লাগছে বলবেন। হ্যাঁ, তা আজকে পেতেছি। চলুন। এখন মা আসলো, এখন কত বাজে? 9টা। 9টার ট্রেনটা আস্তে আস্তে 10টা বেজে যায় না?
হ্যাঁ, 10টা বেজে যাবে।
এগুলো কি গাছের বাগান নাকি?
গাছের লোটনের শ্বশুর বাড়ি না না, শ্বশুর বাড়ি বেগুন, ফুলকপি আর শাক।
রং করছে আপনাদের বাড়িতে? এগুলো হচ্ছে ইয়ে শাকগুলো ওদের বাড়ির?
হ্যাঁ, ওরা ওর ভাই এসেছিল, নিয়ে এসেছিল বেগুন ফুলকপি।
ইয়ে শাক, এগুলো কি শাক জানো? ওই পূর্ণিমা।
ওকে কিছু দিতে নেই, ও রান্না করবে, আমি রেখে দিয়েছে, শরীর ব্যথা খাই তো।
আরে কত বড় ওলকচু হয়ে যাচ্ছে।
ওটা হলো দিদিদের।
হ্যাঁ, দিদিদের ওলকচু।
আর বাকিতে ফুলকপি, বাঁধাকপি, পটল আর এইটা লেবুটা।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। মা এসছে দেখলেন, সকালে সব কাজ সারা হয়ে গেছে। এখন খাবো হচ্ছে এই যে সবজা গুলে নিয়েছি, সবাইকে দিয়েছি, আমিও খাচ্ছি। তারপরে খাবো হচ্ছে চা। কি? হুম, চলুন। হ্যাঁ, আজকে হলো মঙ্গলবার। এই দেখুন আমাদের আজকে আমাদের নতুন কাপে চা।
আগে নিজেরা খাই, কালকে লোকেরা।
দেখুন, এগুলো ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম, এগুলো একটু পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, শসা দিয়ে মাখবো, একটু সকালে খাওয়া হবে। এটা ডিম সিদ্ধ বসিয়েছি। আজকে দেখেছেন সকালে বাসন ধুয়েছি। এই দেখুন, এই ঘরে বেশি বেডশিটটা কেমন লাগছে? ওই ঘরের থেকে এই ঘরে বেডশিটটা বেশি ভালো লাগছে না? আমার তো তাই মনে হচ্ছে, আপনারা কমেন্ট করে বলবেন। এটা হচ্ছে বিবাসের ঘরের বেডশিট, এই বিবাসের ঘরে খাটে পেতেছি, এইটাই ভালো লাগে। খিচুড়ি প্রসাদ মা নিয়ে এসেছিলো, তাই খাচ্ছি। মাকে একটু দিয়েছি, আমি খাচ্ছি। আমরা খিচুড়ি খেয়ে তারপরে রান্না করতে যাব। সকাল থেকে এই টুকটাক খাওয়া হচ্ছে আমাদের টুকটাক।
আমাকে
মা খাচ্ছে ওষুধ।
এই দেখুন সবজি এসছে, তাই দেখলাম কি নেওয়া যায়, তা কচুর লতি নিয়েছি আর কাঁচা লঙ্কা।
এই দেখুন আমাদের লতিগুলো কত বড় বড়, আর লঙ্কা নিয়েছি।
আচ্ছা লম্বা, খুব লম্বা আছে।
মা বালিশের ঢাকন পরাচ্ছে, পাশ বালিশের দড়ি লাগাচ্ছে। বন্ধুরা বিবাস পেঁপে নিয়ে এসছে, কত সুন্দর।
বীজ কটা খুব কাজে লাগবে।
মা কটা নিয়ে যাবেন তো?
হ্যাঁ, আমাদের বাড়িতে মেলা খুব পেঁপে গাছ, অনেক পেঁপে ভেঙে দিয়েছে।
কত বড় পেঁপে, এত বড় পেঁপে।
দিবা তো এই বীজগুলো হাইব্রিড না তো?
2 কেজির কাছাকাছি এটা।
আমাদের বাড়িতে মা বলছে, এখন পলি বলছে পেঁপেগুলো একদম দুর্দান্ত, দেখতেছেন? এতক্ষণ ধরে মাছ ধুচ্ছিলাম, মাংস ধুচ্ছিলাম, মা তো শাকটা ধুয়ে দিয়েছে। মাংস রান্না করব, আর মায়ের জন্য একটু ভাজা করবো, মাছ ভাজা। ঝোল ঝাল খেতে চায় না, তাই ভাজা করবো। আর এগুলো সব রেখে দেওয়া হলো। মাংস এগুলো সব বিবাস নিয়ে এসছে আজকে বাজার থেকে, একটু রেখে দিই। মাংসটা এই সরি মাছটা আগে ফ্রিজে রাখি, রান্নাটা করে নিই ঝটপট। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এটা। রান্না মোটামুটি হয়ে গেছে। কি রান্না করেছি দেখাচ্ছি। আর চিকেনটা হলে হয়ে যাবে আর 5 মিনিট। মায়ের স্নান করা হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে। এখন একটু বসি। বিবাস বিবাস যা স্নান করা। কি কি রান্না করেছি আপনাদের না দেখিয়ে ভাত বাড়তে শুরু করে দিয়েছি। শাক ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, এটা হচ্ছে মায়ের। আর হ্যাঁ, আর ওই ওল সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখেছে আজকে। এরকম সবারই ভাত বেড়ে নিয়েছি, এটা আমার। আর চিকেন আছে, ব্যাস। চিকেনটা মা খাবে না, মাকে দিয়েছি। চলো, আর আমি আর বিবাস খাবো। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। চলুন খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, মাছের তেলটা দেখিয়েছি কি জানি, ভিডিও এডিট করতে কি বুঝতে পারবেন। মাছের তেল আছে। Good evening. এই দেখুন চা বানাতে চলে এসেছি। আজ একটু ঘুমিয়েছি কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই একটু আদা দিয়ে এলাচ লবঙ্গ টবঙ্গ দিয়ে একটু চা বানাচ্ছি, একটু চা খাবো। ভেবেছিলাম সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে যাব, কিন্তু বিবাস বলছে না, কালকে বাবা আসবে, বাবার সঙ্গে যাব, ওর জন্য আর গেলাম না। তিনজনে মিলে যাওয়ার প্ল্যান ছিল, আজ আর গেলাম না। চলো চাটাকে বানিয়ে নিই। হ্যাঁ, আমাদের আজকে ঠাকুর দেখতে গেলাম না, এখন আমাদের নেল পালিশ পরানো হচ্ছে। মাকে পরিয়ে নিই আগে, তারপরে দেখাচ্ছি।
ঢাকা।
ওই যে কোনাকানিগুলো। এই দেখুন মায়ের পরা হয়ে গেছে, ডান হাতে পরিয়ে দেবো বলছি কিন্তু পড়ছে না।
না, ডান হাতে পরে।
হাতে পরা হয়ে গেছে, পায়ে পরা হয়ে গেছে। এই দেখুন রুটি হয়ে গেছে, টোটালে 4টে রুটি। আমি এগ রোল করে নিচ্ছি, এটা দিয়ে খাবো। আমার রাতের ডিনার তৈরি করে দিয়েছে, একটা চিকেন দিয়ে দিচ্ছে, আর এই ডিমটা এইভাবে করে দিয়েছে, আর একটা এগ রোল মতো করেছে। এটা আবার কি ডিনার আমার রাতের, আবল তাবল ডিনার এটা। এটা মিলিয়ে খেয়ে নেবো আমি। এটা হচ্ছে মা খাবে দুধ কলা দিয়ে, আর বিবাসের দুটো অমলেটের ডিম। আমাদের এক একজনের এক একটা ডিনার। চলো খেয়ে নিই। কত সুন্দর ডিমের অমলেট বানিয়ে
যা পড়ে।
বিবাস একটা খাবে, সবসময় দুধ খেয়ে নেবে, হয়ে যাবে। খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন নেল পালিশ পরবো, এর জন্য এই দেখুন রিমুভার বার করলাম, নেল পালিশগুলো তুলছিলাম, নেল পালিশ পরবো। আর চলুন আগে পরে নিই। এই দিন জামা কাপড়গুলো মা ভাঁজ করে দিয়েছে, দুপুরবেলা যেগুলো কাঁচা দেওয়া হয়েছিল, মা এখন সবারই খাওয়া হয়ে গেছে, এক একটা এক এক রকমের আজকে ডিনার করলাম আমরা সবাই, যে যেমন পারলাম। চলুন বন্ধুরা আমি আগে নেল পালিশটা পরে নিই, হ্যাঁ পরে আসছি। বিছানায় ঘুমাতে চলে এসেছি, তখন মনে হলো মা ভিডিওই তো শেষ করে নি, কি অবস্থা দেখুন, সবাই শুয়ে পড়েছে। এখন নেল পালিশও পরা হয়ে গেছে। তা রান্নাঘরে গেছিলাম, ছোলা এগুলো তো সব ভিজাই আমি আগের দিন রাতে, তা ওগুলো ভিজালাম, একটু ফ্রেশ হলাম, হ্যাঁ তারপর একটু নাইট ক্রিম মাখলাম। এই দেখুন আমাদের রাসের ইয়ে বাজছে, কি বলে ওগুলোকে, তাসা বাজছে, শোনা যাচ্ছে। কিন্তু আজকে তো গেলাম না, বিবাস বললো মা বাবা আসুক কালকে একসঙ্গে যাবো ওর জন্য। হ্যাঁ ভালো কথা, কালকে হাজবেন্ড আসছে, ও অনেক বছর পরেই রাসে আসছে, ছুটি পায় না, 2 বছর তো হবেই রাস দেখেনি, তাই এবার আসছে, ভালোই লাগছে। ভোরের দিকেই নামবে, ভোরের বেলায় যদি আসে অবশ্যই আপনাদের শেয়ার করবো, ঠিক আছে। চলুন বন্ধুরা আর ভিডিও বড় করবো না, প্রায় এখন বাজে হচ্ছে 11:20। হ্যাঁ আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।